হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আবার আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তো তোমাদের কাছে। তো এটা হচ্ছে প্রিয়া মাসির বিয়ের দিন সকালের ভিডিও। এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি জল ভরতে যাব বলে। তো এখানে ব্যঞ্জনে বাজছিল, তো ব্যঞ্জনের গানটা তোমাদের দিতে পারিনি, কপিরাইট পড়ে যাবে বলে। তো এখানে গানটা হচ্ছিল জামাল জামাল লেকচা মালু জামাল গুডু। গান আমি অত ভালো করতে পারি না, তাই গেয়ে শোনালাম না। তো এটা আমার হচ্ছে গায়ে হলুদের লুক ছিল। আর এখানে আমরা সব ঘাট, গঙ্গা, আমাদের এখানে রানীর ঘাট, রানী রাসমণির ঘাটে আমরা জল ভরতে চলে এসেছিলাম। তো এখানে দেখুন বিয়ের কনে ফটোশ্যুট হচ্ছিল। এখানে এটা হচ্ছে একটা মন্দিরে, মন্দিরটা ছিল অসম্ভব সুন্দর, যেখানে ফটোশ্যুট করার জন্য একদম পারফেক্ট। তা এটা বিয়ের দিন রাতে এখানে ওকে সবাই গিফট করছিল। তো ও অনেক গিফট পেয়েছে, সেইগুলো তো আর দেখানোর সুযোগ হয়নি। তো এটা আমার হচ্ছে বিয়ের দিন রাতের লুক। আর বিয়ে হওয়ার আগেই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কারণ বিয়েটা ছিল অনেকটা রাতেই, বর আসতে লেট করেছিল। তা এখানে বর দাঁড়িয়ে আছে একদম ঢেকে, বরকে প্রণাম করা হবে। তারপরে এখানে এই যে শুভ দৃষ্টি হচ্ছে, এখানে শুভ দৃষ্টি হওয়ার ও হচ্ছে, সবাই বিভিন্ন রকমভাবে মজা করছিল। এবং মালা বদলের ভিডিওটা দিতে পারিনি, কারণ সে সময় এতটাই মজা হচ্ছিল যে মানে ভিডিওটা করা যায়নি। তো আস্তে আস্তে এখানে ছাজনাতলায় ওরা বসে পড়েছে বিয়ের জন্য। এখানে ঠাকুরমশাই ওদের জোর বেঁধে দিল। তারপর বিয়ের নিয়মকানুন সেরে এখানে একটু রিচুয়ালস পালন করা হলো, যেখানে বড়রা একটু বর কনেকে নিয়ে মজা করে আনন্দ করে খেলা করে। আর এখানে এই শোলার মোটো, ওদের যে টোপর ছিল, এই টোপরের থেকে শোলাগুলো ছিঁড়ে এই জলে জলে ভাসিয়ে দিয়েছে। ভাসিয়ে দিয়ে ওরা দেখতে চায় মানে কে কার পেছনে দৌড়য়। তো এইভাবেই বিভিন্ন এইগুলো হচ্ছে মজা মজা করার জন্য এই রিচুয়ালস। তারপর এইভাবেই চলে আসলো পরের দিন সকাল, বাসি বিয়ে, যেখানে বাসি বিয়েতে ওদের স্নান করানো হলো। তারপর কিছু ওরা যখন চলে যাবে তার আগে ওদের আশীর্বাদ করা হলো আর টুকটাক নিয়ম। তারপর আমরা বাড়ি যে যার বাড়ি চলে গেলাম এবং পরের দিন বৌভাতের জন্য আমরা কন্যাযাত্রী রওনা দিয়ে দিলাম বাসে করে। তো এটা আমরা বাসে করে এখন যাচ্ছি ওর শ্বশুরবাড়ি। তো এটা আমার বৌভাতের লুক ছিল। তো আমার বৌভাতের লুকটা কেমন ছিল একটু কমেন্টে জানিও। তারপর আমার ওর বাপের বাড়ির থেকে, কনের বাপের বাড়ির থেকে যেই সব তত্ত্বগুলো নিয়ে যাওয়া হয়েছিল সেই তত্ত্বগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। অসম্ভব সুন্দর ছিল এক একটা তত্ত্ব, আর সুন্দর করে সাজিয়েছিল। এত তারপর এখানে আমরা চলে আসলাম কনের সামনে। তো এখানে দেখুন নতুন কাপল ফটোশ্যুটে ব্যস্ত। তো এখানে সবাই গল্প করছে। আর লাস্টে ওর ফুলশয্যার ঘরটা একটু দেখিয়ে দিলাম। অসম্ভব সুন্দর করে সাজিয়েছিল ফুল দিয়ে। এইভাবে ও প্রিয়া মাসির বিয়েটা কেটে গেল। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। তো নেক্সট ভিডিও দেখতে চাইলে একটা কমেন্ট করে জানিও।